Welcome to new video, ঠিক আছে? রাজুদার পকেট পরোটা যাওয়া হবে, কিভাবে যেতে হয় তো দেখো, ঠিক আছে? সাউথ সেকশন থেকে বেরোলে একদম সোজা হচ্ছে একদম পুরো পশ্চিম দিকে, ঠিক আছে? দেখো কলকাতা মেট্রো স্টেশন, একদম ওর পাশ থেকে যাবো, দেখো সঙ্গে থাকো। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। কলকাতার মেট্রো পাশ থেকে আগে পোলে মার্কেটে বসতো, এখন পোলে মার্কেটে বসছে না, ঠিক আছে? এখন কলকাতা welcome to সাবওয়েতে বসে। দেখো এইদিকে সকালবেলা তো ফলের দোকান বসেছে, এটা ঘুরে যেতে হচ্ছে আমাকে, আমাকে একটু ঘুরে যেতে হচ্ছে, সময় লাগবে। কলকাতার মেট্রো স্টেশন এটা, ঠিক আছে? দেখো সবজির বাজার বসেছে বলে সেই জন্য এখন ভিড় আছে, ঠিক আছে? ওই পোলে মার্কেট থেকে দক্ষিণ দিকে বেঁকে যাবে একদম, ওখানে শ্রী শ্রী কালী মন্দির আছে। দেখো কলকাতা মেট্রো স্টেশন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যেতে পেরেছেন কি একবার কমেন্ট করে জানাবেন কিন্তু প্লিজ। পশ্চিম দিকে সোজা করে যাবে, ঠিক আছে? পোলের ওপারে যাবে না, পোলের নিচ থেকেই যাবে না। এখানে এসে দক্ষিণ দিকে বেঁকবে, এই দক্ষিণ দিকে বেঁকলাম, পশ্চিম দিকে মুখ করে এসে দক্ষিণ দিকে বেঁকবেন।
এখানে একটা মন্দির আছে, এখানে এসে যাকে জিজ্ঞেস করবে বলে দেবে, অসুবিধা নেই। কলকাতা সাবওয়েটা কোথায়, ঠিক আছে, welcome to সাবওয়েটা কোথায়। দেখো এখানে একটা মন্দির আছে, ঠিক আছে। দেখো কি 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 লেখা আছে ভালো করে দেখে নাও, শ্রী শ্রী শনি কালী মন্দির। ব্যাস চলো রাজুদার পকেট পরোটা খেতে যাবো, চলো। কলকাতা ট্রাফিক পুলিশ লেখা আছে একদম প্রথম বোর্ড, ঠিক আছে, ওর ওর উপর থেকে উঠে যাবে। দেখো তীর চিহ্ন মারা আছে, উপর থেকে উঠে যাবে। ওই রাজুদার পকেট পরোটায় দেখো সবাই খাচ্ছে। চলো দেখো প্রচুর ভিড়। রাজুদাকে রাজুদাকে দেখাবো, চলো।
এই তো পানি বেশ এখানে।
কোথায় রাজুদা? রাজুদা কোথায় গেল? ওই তো রাজুদা, রাজুদা দেখো রাজুদা,
তরকারি নিচু কর বাবা, নিচু কর। নে
দেখো রাজুদা,
এক এক মিনিট স্যার, আর এক মিনিট।
দেখো রাজুদা পকেট পরোটা।